নমস্কার বন্ধুরা, Manu Anu Shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে সন্ধ্যে থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যে টন্ধে দেওয়ার পর যখন রান্নাঘরে আসলাম চা বানাতে, তো ভাবলাম তাহলে আজকে গরম গরম চায়ের সাথে গরম গরম পেঁয়াজি ভেজে নিই, সাথে তো মুড়ি থাকবেই। তো তাই জন্য আমি এখানে কতগুলো পেঁয়াজ নিয়ে বসেছি। এবার পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর গোটা গোটা পেঁয়াজগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। ম্যাক্সিমাম টাইমে তেলে ভাজা বলো, ফাস্টফুড জাতীয় খাবার বলো, বাজার থেকে কিনেই খাই। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাজারে যাওয়ার পরিস্থিতি নেই, তো ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। তো এখানে আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটতে কাটতে এক টুকরো পেঁয়াজ আমার হাত থেকে পড়ে গেল, তো আমি আবার সেটাকে তুলে বাটিতে রাখলাম। দেখো বন্ধুরা, আমার এখানে পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজগুলোর মধ্যে একে একে সামান্য পরিমাণে লবণ, বেসন গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর একটু চালের গুঁড়ো দিলাম, কারণ আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তো তাই জন্য মুচমুচে হওয়ার জন্য একটু চালের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যদিও বা আমি মাখছি না, আমার হেল্পিং হ্যান্ড মেখে নিচ্ছে। তো হেল্পিং হ্যান্ডকে বললাম যে তুমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে আগে চটকে নাও, তারপরে বাদবাকি জিনিসগুলো অ্যাড করো। তো সে শুনলো না, সে তার নিজের মতনই করলো। যাই হোক, করে দিয়েছে, এটাই অনেক। তো এরপর আমি গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এরপর তেল দিলাম কড়াইয়ে। মনে হচ্ছে তেলটা একটু কম হলো, তো আর একটু তেল অ্যাড করে দিলাম। তো তেল গরম হলে আমি পেঁয়াজিগুলোকে একের পর এক ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমার গ্যাসটা কি অপরিষ্কার হয়ে আছে, কারণ কিছুক্ষণ আগে মেয়েদের জন্য রুটি বানিয়েছিলাম, আর পরিষ্কার করিনি। ভাবলাম একেবারে রাতের খাবার বানিয়ে তারপরে পরিষ্কার করব। তো তোমরা বৃষ্টির দিনে কে কে এরকম চায়ের সাথে গরম গরম পেঁয়াজি মুড়ি দিয়ে খেতে ভালোবাসো, প্লিজ কমেন্ট করে জানাবে।
তারপরে জল বেরিয়ে যাবে, সেখানে।
তো এখানে পেঁয়াজিগুলো ব্রাউন ব্রাউন কালার হয়ে এসছে, আর আমি পেঁয়াজিগুলোকে একটা পাশ উল্টে দিলাম। আর হচ্ছে এইসব তেলে ভাজা জাতীয় জিনিস আমার মনে হয় যেন বাজার থেকে কিনে খেলেই বেশি টেস্ট লাগে, বাড়িতে বানিয়ে খেলে টেস্ট কম হয়। কিন্তু বাজার থেকে কিনে খেলে হচ্ছে পরিমাণে কম খাওয়া হয়, বাড়িতে বানিয়ে খেলে পরিমাণে একটু বেশি খাওয়া হয়। মানে পড়তাটা বেশি পড়ে, কিন্তু খাটনিটাও বেশি পড়ে তার সাথে। তো এখানে পেঁয়াজিগুলো লাল লাল হয়ে গেছে, আমি পেঁয়াজিগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর হচ্ছে পাশে আমি লিকার চাও বসিয়ে দেবো। তো এভাবে সেম প্রসেসে বাদবাকি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো, এখানে লিকার চাও বসিয়ে দিয়েছি। আমরা লিকার চাটাই বেশি খাই, আদা দিয়ে লিকার চা। তো আমার পেঁয়াজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজিগুলোকে মুড়ির উপরে সাজিয়ে নিচ্ছি। চা করাও কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, আমার এই অতি সাধারণ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।